কিছুক্ষণ আগে এই জোহরের নামাজ শেষ হয়েছে। আনুমানিক তাপমাত্রা চল্লিশের কাছাকাছি এবং সকল হাজী সাহেবগণ যে এখানে ঠান্ডায় নামাজ পড়ছেন, এই এতটুকুই ঠান্ডা, অর্থাৎ ছায়া, এছাড়া বাদ বাকি এগুলো সবগুলো রোদ্রে। খুব বেশি তাপমাত্রায় হাজী সাহেবগণ নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাদের ধৈর্য দিয়েছেন যে এই সূর্যের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য রোদের মধ্যে নামাজ পড়েছেন। আমি নিজেও এই গরমের মধ্যে নামাজ পড়লাম জোহরের, আলহামদুলিল্লাহ। এখন অনেকটা ফাঁকা, দুপুরবেলা গরম থাকে বিধায় অনেক হাজী সাহেবগণ এই সময় আসেন না, হোটেলেই নামাজ পড়ে নেন। এই আসরের পর থেকে এগুলো দেখা যাবে যে ভিড় হওয়া শুরু করে দেবে ইনশাল্লাহ। প্রতিবারের ন্যায় একটি মেসেজ, যারা এখন পর্যন্ত এখানে আসেন নাই, আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে এখানে আসার তৌফিক দান করেন, আল্লাহ পাক যেন তাদের হজ এবং উমরাহ করার তৌফিক দান করেন, আমিন। এবং যারা এখানে এসেছেন আমি দোয়া করি আল্লাহ পাক তাদের এখানে বারবার আসার তৌফিক দান করেন, তাদের পরিবার সহ এসে হজ এবং উমরাহ করার তৌফিক দান করেন। এই যে বড় বড় ফ্যানগুলো দেখা যাচ্ছে, এই যে এটা ঠান্ডা বাতাস আসে, এই দেখেন দেখা যাচ্ছে। এই হচ্ছে ক্লক টাওয়ার। আর এই বিল্ডিংটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাসা ছিল এইখানে, যেটা বর্তমানে মার্কেট, হোটেল, ফুড কোর্ট, মসজিদও আছে এখানে একটা, এবং একটা বড় একটা পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ। আমাদের দেশের মতো এখানেও বিপির মাধ্যমে সিম বিক্রি করা হয়। যে এসটিসি সব থেকে ভালো বাংলাদেশে গ্রামীণ ফোন, আর এখানে এসটিসি, তারপর যে মোবাইলি, তারপর জেইন, এই তিনটা কোম্পানি এখানে আছে উল্লেখযোগ্য। এবং বাম পাশে দেখছেন যে মানুষজন দাঁড়া আছে, তারা অপেক্ষায় করছে। এখানে যারা সম্পদশালী তারা এখানে মানুষদেরকে ফ্রিতে খাবার খাওয়ায়। যারা যাদের আসলে টাকা পয়সা কিছু কমতি আছে, গরিব মানুষ এখানে যারা আসেন তারা এখানে খাবারের জন্য লাইন ধরে থাকেন। এবং নামাজের নামাজ শেষ হয়েছে, কিছুক্ষণ পরে এই খাবার বিতরণ করবে। যাক আলহামদুলিল্লাহ, তাদের ওসিলায় কিছু মানুষের উপকার হয়ে যায় আর কি আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশি ভাই রোদের মধ্যে কাজ করে, বেতন মাত্র চারশো রিয়াল, যা বাংলা টাকা আনুমানিক বারো তেরো হাজার টাকা। চিন্তা করেন যে এই গরমের মধ্যে রোদের মধ্যে কিভাবে কাজ করে। দেখেন যাচ্ছে এই টিয়া কালার ড্রেস পরা।
আর এনারাই হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা। এ রোদের মধ্যে এত কষ্ট করে কাজ করে তারা, পরিবারকে ভালো রাখার জন্য। দেখেন কি অবস্থা। আল্লাহ ওনাদেরকে ভালো রাখুন, আমিন। এবং তারাই এই পুরো শহরটাকে পরিষ্কার রাখেন, কোথাও ময়লা পাবেন না, এবং তারা খুব নিষ্ঠার সহিত কাজ করেন। এই দেখেন, তাদের জন্য দোয়া করবেন। তারা তাদের পরিবারকে দেশে রেখে এখানে এসে কষ্ট করে কাজ করছে। আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুন, আমিন। আল্লাহ পাক তাদের উত্তম জাযা দান করুন। যাই হোক ভাই, আমরা যারা এখন পর্যন্ত মক্কা মদিনায় আসতে পারি নাই, আমরা দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের এখানে আসার ব্যবস্থা করে দিন। জীবনে অন্তত একবার হজ এবং উমরা করা তৌফিক দান করেন, আমিন। অনেকের অনেক টাকা পয়সা, অনেক সম্পদ, অনেক শক্তি আছে, এনে সে চাইলেই আসতে পারবে না। আল্লাহ পাক না চাইলে তা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। তো আমরা প্রতিজন প্রতি ওয়াক্তে নামাজের জন্য যখন প্রস্তুতি নিব, নামাজ শেষে অবশ্যই দোয়া করব। আমাদের জন্য দোয়া করেন, আমাদের পরিবার সহ দোয়া করেন, আমার সাথে যে হাজী সাহেবগণ আসছেন তাদের জন্য দোয়া করেন, এবং নিজ জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আপনাদের হজ এবং উমরা করা তৌফিক দান করেন, আমিন। নিজের জন্য নিজে বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। প্রচুর রৌদ্রের মধ্যেও হাজী সাহেবগণ আসছেন, শুধুমাত্র উদ্দেশ্য একটাই, আল্লাহ পাককে খুশি করা। প্রচুর রোদ, প্রচুর, এই গরমে এখানে হাঁটা কষ্টকর। তারপরে দেখেন এই যে বাতাসের মধ্যে এই পানির একটা ঠান্ডা ব্যবস্থা করা হয়েছে, এই পাইপগুলোর মাধ্যমে দেখেন বের হচ্ছে, যারা দেখতে পাচ্ছেন। এটা মূলত কবুতর চত্বর। এই যে কবুতর, রৌদ্র কম থাকলে অনেক বেশি কবুতর থাকে, প্রচুর রৌদ্র বিধায় আসলে কবুতর কম। যাই হোক ভাই, আমরা যারা এই ভিডিওটি দেখছি, সম্ভব হলে নিজের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাকে দুনিয়া এবং আখিরাতে পরিবার সহ সফলতা দান করুন, আমিন। সকলের কাছে দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।